পৃথিবীর সর্ববৃহৎ মুসলিম দেশ হচ্ছে কাজাখস্তান। দেশটির আয়তন প্রায় ২৭ লক্ষ বর্গ কিলোমিটার। এতটাই বড় রাষ্ট্র যে যদি ঘরে প্রত্যেক কাজাখস্তানের নাগরিকদের ১০টি করে ফুটবল খেলার মাঠের সমান জায়গা দেওয়া হয়, তবুও সে দেশের জায়গা শেষ হবে না। কারণ দেশটির প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ৩ জন মানুষ বসবাস করে। বর্তমান জনসংখ্যা ১,৯০,০০,০০০ কাজাখস্তানে। আলিফ টিভির আজকের এই পর্বে আমরা আপনাদেরকে জানাতে পারবো মুসলমানদের সবচেয়ে বড় দেশ কাজাখস্তান সম্পর্কে। কাজাখস্তান পৃথিবীর বৃহত্তম ভূমি বিস্তৃত দেশ। ১৯৯১ সালে দেশটি রাশিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে। পাকিস্তানের পর কাজাখস্তান পৃথিবীর একমাত্র মুসলিম রাষ্ট্র যারা টানা ৩ বছর পারমাণবিক বোমার মালিকানা ধরে রেখেছিল। ১৯৯৩ সাল পর্যন্ত কাজাখস্তান ছিল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পারমাণবিক অস্ত্রের দেশ। সোভিয়েত ইউনিয়নের পতনের পর উত্তরাধিকার সূত্রে কাজাখস্তান প্রায় ১,৪০০টি পারমাণবিক বোমার মালিকানা লাভ করে। সোভিয়েত ইউনিয়নের অংশ থাকাকালীন সময়ে দেশটির সকল পারমাণবিক গবেষণা ও কার্যক্রম কাজাখস্তানের মাধ্যমেই সম্পন্ন হতো। কিন্তু ১৯৯৪ সালে জাতিসংঘের তত্ত্বাবধানে কাজাখস্তান তার সকল পারমাণবিক বোমা রাশিয়ার নিকট হস্তান্তর করে এবং কাজাখস্তানের সাবেক প্রেসিডেন্ট নুর সুলতান জাতিসংঘের পারমাণবিক নিরস্ত্রীকরণ চুক্তিতে স্বাক্ষর করেন, যার ফলে কাজাখস্তান পারমাণবিক শক্তিধর দেশ থেকে একটি পারমাণবিক শক্তিহীন রাষ্ট্রে পরিণত হল। কাজাখস্তান শব্দটি এসেছে মূলত তুর্কি ভাষা থেকে। কাজাখস্তানের অর্থ বিস্ময়ের ভূমি। কাজাখস্তানের সরকারি নাম রিপাবলিক অব কাজাখস্তান। অর্থনৈতিকভাবে মধ্য এশিয়ার সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র কাজাখস্তান। শুধুমাত্র কাজাখস্তানের খনিজ সমৃদ্ধ মূল সম্পদ তেল ও গ্যাস। দেশটিতে প্রচুর আপেল উৎপাদন হয়। পৃথিবীর সবচেয়ে দামি আপেল পাওয়া যায় এই দেশে। কাজাখস্তানের সবচেয়ে বেশি দামি আপেলের জাত হল মানাসসিপাসি। সুবিশাল আয়তনের পাশাপাশি একই সাথে প্রযুক্তির সৌন্দর্য ভরপুর এই দেশটি। কাজাখস্তানের বিস্তীর্ণ ঘাসের সমভূমি যে কাউকে মুগ্ধ করবে। আপনি যদি এসব নরম ঘাসের উপর একবার শুয়ে থাকেন তাহলে আপনার কাছে মনে হবে আপনি হয়তো পৃথিবীর স্বর্গে ঘুমিয়ে পড়েছেন। কাজাখস্তানের সর্বাধিক প্রচলিত ধর্ম হচ্ছে ইসলাম। এক পরিসংখ্যান অনুযায়ী দেশটির প্রায় ৭০.২% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। নৃতাত্ত্বিক জাতিরা প্রধানত হানাফি মাযহাব সুন্নি মুসলমান। এখানে কিছু শিয়া ও আহমদিয়া মতাবলম্বী মুসলমান রয়েছে। কাজাখস্তানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ইউরেনিয়াম কারখানা। পুরো বিশ্বের ৬০% বেশি ইউরেনিয়াম উৎপাদন করে কাজাখস্তান। আর এই ইউরেনিয়াম দিয়েই পারমাণবিক বোমা তৈরি হয়ে থাকে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।